360 ডিগ্রি ইউটার্ন প্রফেসর ইউনুসের ক্ষেত্রে মুহূর্তেই দৃশ্যপট বদলে গেল, অস্বাভাবিক। আপনার বিশ্বাস করতে কষ্ট হবে যে প্রফেসর ইউনুসের ক্ষেত্রে কি ঘটেছে, তিনি কি কাজ করেছেন। আনইমাজিনেবল, অবিশ্বাস্য, আনবিলিভেবল। দর্শক, এনটিভি নিউজের একটা রিপোর্ট, তাদের শিরোনাম, ভারত বুঝে গেছে হাসিনার দিন শেষ, প্রশ্নবোধক চিহ্ন। শিরোনামটা তো অবশ্য younus সরকারের প্রতি একটু সহমর্মিতা রেখে করতে হয়। থাম্বনেইলে 360 ডিগ্রি ইউটার্ন, প্রফেসর ইউনুসের প্রশংসা পঞ্চমুখ ভারতীয় Media. এটাই হচ্ছে আমার মূল পয়েন্ট। প্রফেসর ইউনুসের প্রশংসায় পঞ্চমুখ ভারতীয় Media, এত সোজা, এটা কেন? ভারতীয় Media তো প্রফেসর ইউনুসের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালাবে, কিন্তু এখন কেন তার প্রশংসা করছে? এনটিভি দেখিয়েছে, ভারতের অনেকগুলো মিডিয়ার স্ক্রিনশট সহ তারা পড়ে শুনিয়েছে। সেই রিপাবলিক বাংলাও এখন ঘুরে গিয়েছে। মোদি Media বলতে যা বোঝায় সবগুলো সুর পাল্টিয়েছে। এখন তারা ইউনুসের প্রশংসা করছে যে younus ফরেন পলিসিতে ম্যাজিক দেখাচ্ছেন। আশ্চর্য হচ্ছেন না? যেই ইউনুসকে বলতো সুদখোর মৌলবাদী, মৌলবাদীদের সরকার, বাংলাদেশ হেজবুত তাহরির সরকার younus, সেই ইউনুসকে বলতে ম্যাজিশিয়ান এখন বলছে যে ফরেন পলিসিতে অসাধারণ সফলতা দেখিয়েছে, চীন থেকে এটা এনেছে, younus ব্রিংস এত বিলিয়ন অফ ডলার্স ইনভেস্টমেন্ট, এরকম নানান প্রশংসা সূচক। ইউনুসের এমন এমন সফলতা ভারতীয় Media প্রচার করছে যেগুলো আমরাও জানি না, আমাদের দেশেও প্রচার করা হয় না। ইউনুসকে এখন মহান বলছে, ইউনুসের প্রতি জনগণের সমর্থন আছে, একটা সফল সরকার, এগুলো বলছে। সে রিপাবলিক বাংলার ময়ূখের চিল্লাচিল্লি কিন্তু এখন আর নেই। কিভাবে হয়েছে এই শিফট, প্যারাডাইম শিফট? এটা কবে থেকে? 360 ডিগ্রি ইউটার্নটা কবে থেকে? younus তারেক লন্ডন বৈঠকের পর থেকে। এর অর্থ কি? younus তারেক লন্ডন বৈঠক বা সামগ্রিকভাবে আমি এটা কয়েকটা আলোচনায় বলেছি যে ভারতের সাথে younus আপোষ করেছেন, সে আপোষের ফলে দৃশ্যপট বদলে গিয়েছে। এটা একটা ব্যাখ্যা। আবার কেউ কেউ আরেকটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন ভারতীয় মিডিয়ার এই 360 ডিগ্রি ইউটার্নকে। এটা হচ্ছে যে না, ভারত বুঝে গেছে যে হাসিনার দিন শেষ, এখন ইউনুসের সাথে সম্পর্ক রাখা দরকার, ইউনুসের বিরুদ্ধে বলে লাভ নেই, হাসিনা আওয়ামী লীগের পক্ষে আর সুযোগ নেই, তার চাইতে বরং ইউনুসের সাথে সম্পর্ক রাখি, এর মধ্য দিয়েই যা করা যায়। আবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছেন যে বাংলাদেশ সরকারের সাথে যে কোনো বিষয়ে আমরা আলোচনা করে সমাধান করতে প্রস্তুত, যেটা একসময় অসম্ভব ছিল। এটাও বলেছেন ওই 13 জুনের পরে।
এখন কোনটা সঠিক? younus ভারতের সাথে সমঝোতা করেছেন না ভারত ভয় পেয়ে এখন ইউনূসের প্রতি নমনীয় হয়েছে? উত্তর হচ্ছে younus ভারতের সাথে সমঝোতা করেছে, ভয় পেয়ে নমনীয় হয়েছে এটা নয়। কেন নয়? আচ্ছা, ভয় পাওয়ার মধ্যে কি করেছে ভারত? ভয় পাবে এমন কি করেছে younus? বরং যখন ভারতের বিরুদ্ধে কিছু করেছে তখন ঠিকই প্রোপাগান্ডা চালাতো পাল্টা। যখন ভারতের বিরুদ্ধে বলা younus বন্ধ করে দিয়েছে তখন ভারত ইউনূসের প্রশংসা করছে। তো ভয় তো দেখায়নি, ভয় পাবে কিভাবে? ভয় পাওয়ার কি হয়েছে? আমরা কি দেখছি যে 13 জুনের পর younus সরকার আরো দুর্বল হয়েছে। কিভাবে? 13 জুনের পর সেই জনগণের সমর্থনও নাই ইউনূসের প্রতি, জামাত চরমোনাই, এনসিপির সমর্থনে, সবার সাথে বিরোধ। বরং রাগ হয়ে কেউ ঐক্যমত কমিশনের বৈঠকে যায়নি, কেউ ইউনূসের বিরুদ্ধে কথা বলছে, ইউনূসের নিরপেক্ষতা নিয়ে জ্বালাময়ী বক্তব্য এসেছে সব দলের পক্ষ থেকে সোহরাওয়ার্দী উদ্যানের চরমোনাই মহাসমাবেশে। তো এগুলোর অর্থ তো ইউনূসের শক্তি কমেছে 13 জুনের পর। তাহলে শক্তি কমেছে আর ভারত বলছে শক্তি বেড়েছে, এর অর্থ কি? এর মানে সমঝোতা হয়েছে। কিভাবে? হিসাবটা হচ্ছে এরকম যে খলিলুর রহমান কিন্তু আমেরিকাপন্থী, ডক্টর younus আমেরিকাপন্থী। এখন দেখলেন তারা যে না, আমেরিকা তো কিছু দিতে পারে না, অথবা বিএনপির সাথে আপোষ করে ফেলেছে, আর বিএনপি তো আগেই ভারতের কোলে উঠে বসেছিল, এখন কি করার? আবার ওয়াকারও সহযোগিতা করছেন, ওয়াকারও চুপচাপ খেলছেন। তার চাইতে বরং ভারত আমেরিকাকে এক জায়গায় করে বাংলাদেশ প্রশ্নে ভারত আমেরিকাকে এক বিন্দুতে এনে আমরা মিলেমিশে চলি। তা ভারত আমেরিকাকে এক বিন্দুতে আনার অ্যাসাইনমেন্ট পেয়েছেন খলিলুর রহমান। এইভাবে ভারতের সাথে আপোষ করছেন প্রফেসর younus। আর তারপর থেকে ভারতের সুর বদল, ভারত সরকারেরও সুর বদল, গদি Media, মোদি মিডিয়াগুলোরও সুর বদল। এটা হচ্ছে বাস্তবতা, দৃশ্যপট বদলে গেল। তাই younus কি কাজটা ঠিক করলেন? না, মোটেই না। কাজটা ভুল করেছেন বলেই সংস্কার ছাড়া নির্বাচন আয়োজন করতে যাচ্ছেন ফেব্রুয়ারিতে। কাজটা ভারতের কোলে উঠেছেন বলেই এখন নির্বাচনের প্রস্তুতি নেওয়ার কথা বলছেন ডিসেম্বরের মধ্যে। ভারতের কোলে উঠেছে বলেই বিএনপি ক্ষমতায় এনে দেওয়ার এক প্রকার সমঝোতা করেছেন younus। আর আপাতত বিএনপিকে ক্ষমতায় আনতে পারলেই ভারত খুশি, কারণ ভারত জানে যে হাসিনাকে ক্ষমতায় আনা যে সম্ভব না, ওটা ভারত 6 আগস্টও জানত। হাসিনা বা আওয়ামী লীগকে আনতে হলে আরো কমপক্ষে 15-20 বছর। সেই 15 বছর ভারত কার প্লেট থেকে খাবে? বিএনপির প্লেট থেকে। এটা 6 আগস্টেই সিদ্ধান্ত নিয়েছে ভারত। তারপরে বিএনপিকে প্রস্তাব দিয়েছে, বিএনপি মেনে নিয়েছে যে আমরা এখন তোমাদের লোক। শেখ হাসিনা বাড়ি নেই, বাপের বাড়ি বেড়াতে গেছে, এখন ভারপ্রাপ্ত স্ত্রী আমি, বিএনপি।
আচ্ছা না, এই গল্প আপনারা জানেন না যে স্ত্রী বাপের বাড়ি বেড়াতে গেলে তখন গার্লফ্রেন্ডকে বাসায় আনে, নাটক সিনেমায় দেখেন না, একদম এক্সট্রিম লেভেলে পরকীয়া বলতে যা বোঝায়। তা ভারত বিএনপির ক্ষেত্রে এটা হয়েছে যে শেখ হাসিনা আপাতত ছুটিতে আছে, তা এখন তো আমার লাগবে একজন ভারপ্রাপ্ত। তা সে কে? সে হচ্ছে এই বিএনপি, বিএনপিকে ভারত পিক করেছে। তো এই জন্যে younus যখনই বিএনপিকে ক্ষমতায় আনার মোটামুটি গ্যারান্টি দিলেন বা তারেকের সাথে একটা সমঝোতায় পৌঁছলেন, তারেক রহমান প্রধানমন্ত্রী হবেন এরকম একটা ভাব দেখালেন, ভারত খুশি হয়ে গেছে। তারেক খুশি, বিএনপি খুশি, ভারত খুশি। বুঝতে পারছেন সমীকরণটা কি? প্রফেসর younus কি করেছেন, কেন ভারতীয় Media 360 ডিগ্রি ইউটার্ন নিয়েছে মোদি Media? আবার দেখবেন, জাস্ট ওয়েট, দেখবেন আপনারা। যদিও এই বিএনপি ক্ষমতা এনে দিব এগুলো তো আমরা কখনো মানবো না, এগুলো হতে দিবে না। ইসলামপন্থীরা, এনসিপি, তরুণরা এটা কিচ্ছুতেই হতে দিবে না। ইউনূসের এই স্বপ্ন, বিএনপি ক্ষমতা এনে দেওয়ার স্বপ্ন পূরণ হবে না। সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না বাংলাদেশে। তো সামনে যখন দেখবেন সবকিছু উল্টে পাল্টে গেল, বিএনপির সাজানো বাগান ধ্বংস হয়ে গেল, অথবা younus আছেন কিন্তু বিএনপির সাথে সমঝোতা একদম নাই হয়ে গেল, বিএনপিকে ক্ষমতা এনে দেবে এই বাস্তবতা আর থাকলো না, younus ওই জায়গা থেকে পুরোপুরি সরে এসেছেন, আংশিক সরে অলরেডি এসেছেন, বাধ্য হয়ে পুরোপুরি সরে এসেছেন। এগুলো যখন দেখবেন তখন বুঝবেন, তখন দেখবেন যে ভারতীয় মিডিয়াগুলো আবার ইউনূসের বিরুদ্ধে লেগেছে। এখন দেখেন 13 জুনের পরে ইউনূসের বিরুদ্ধে বিএনপি কিছু বলছে। 13 জুনের আগে ডক্টর খলিলুর রহমান, আসিফ মাহফুজের পদত্যাগ চেয়েছে বিএনপি, কিন্তু 13 জুনের পর একদিনও পদত্যাগ চেয়েছে, চায়নি। younus চলে যাক, younus খারাপ, এটা বলেছে একবারও বলে নাই। এর মানে বিএনপি খুশি ইউনূসের উপর, ভারত খুশি। আবার যখন সামনে বিএনপি বেজার হবে, ভারত বেজার হবে, ভারতীয় মিডিয়াগুলো প্রোপাগান্ডা শুরু করে দিবে। আশা করি এনটিভির যে এই রিপোর্ট, যে 360 ডিগ্রি ইউটার্ন, প্রফেসর ইউনূসের প্রশংসায় পঞ্চমুখ ভারতীয় Media, এর তাৎপর্য বুঝতে পেরেছেন।